ওম নমঃ শ্রীমদ্ভগবদ্গীতায় নমঃ। গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবান উবাচ। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বললেন, শ্লোক 18, শ্লোক 19। য এনম বেত্তি হন্তারম য চ এনম মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীত ন অয়ম হন্তি ন হন্যতে। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়েই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না। কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারও দ্বারা নিহতও হন না। শ্লোক 20। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নয়ম ভূত্বা ভবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত অয়ম পুরাণ ন হত্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম কখনো মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। এই বলে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধে অবতীর্ণ হতে বললেন।